একটা গুরুত্বপূর্ণ নিউজ, এটাই আমার চ্যানেলে লাস্ট কোনো ফলসের ব্লগ ছিল। আমি ওপর ওপর দিয়ে দেখাবো, আমি আর নামতে পারবো না। সেকেন্ড পার্টটা সেই লেভেলের হবে, পুরোটা দেখো অবশ্যই। উচ্চতাটা ঠিক এতটা হচ্ছে সুসাইড পয়েন্টের মেন পয়েন্টটা।
সেটা করবে।
কি খিদা। তো এখন বাজে সকাল সাতটা, উঠে গেছি ছটার সময়, বাট ভিডিও করা হয়নি। তার আগে একটা রুম ট্যুর দিই, মানে আমাদের রুমটা। এখন রুমের অবস্থা খুবই শোচনীয়, বাট তাও দেখাবো, বাইরে দিয়ে দেখাই। ওকে, এই যে এখান থেকে সিঁড়ি, দেন উঠেই এরকম করিডোর রয়েছে, এখান থেকে ওদিকে গিয়ে ব্যালকনি আছে, ঠিক এরকম দেখিয়ে দিচ্ছি। এই এখান থেকে একদম অযোধ্যা মোড়, এই যে এটা হচ্ছে মোড়, অযোধ্যা মোড়, ঠিক আছে। আর এখান থেকে সোজা, এখান থেকে দু কিলোমিটার গেলে অযোধ্যা পাহাড়। আর এখানে একটা রুম আছে, এখানে একটা রুম, এখানে একটা রুম, দেন আমাদের রুমটা এই সাইডে। আর এটা একটাই ফ্লোর আপাতত, মানে গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর। হ্যাঁ, উপরে ছাদ চলে গেছে, সেটা দেখাবার। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা রুম আছে। এখানে একটা ছটা, এই একটা সাতটা। আর এটা হচ্ছে আমাদের রুম, আপাতত খুবই শোচনীয়। তো এই হচ্ছে রুম,
তুই এখানে রেখে দি ধারে, আমি সরাতে এলাম প্যাকেট ভেবে
ঠিক আছে, এই হচ্ছে শোচনীয়। এখানে একটা পাখা রয়েছে, এখানে টিভি রয়েছে, ওখানে গিজার, এখানে বোর্ড টোড রয়েছে, এখানে সুন্দর একটা বেসিন রয়েছে।
জিনিসপত্র নষ্ট।
ধর একটু, এখানে একটা বেসিন, এখানে একটা ইয়ে আয়না। আর এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম, অ্যাভারেজ চলে যাবে। ওখানে গিজার টিজার সব ব্যবস্থা রয়েছে। আর এই একটা কিং সাইজের বেড, যেখানে চারজন আরামসে শোয়া যায় মস্তিতে। আর এখানে আমাদের মতন জিনিসপত্র টানিয়ে নিয়েছি।
সেটাও বলতে হবে।
তো বেসিক্যালি এই একটা ছোট্ট ট্যুর, মানে রুম ট্যুর ছিল, আর ওরা বুঝতেই পারছে যা করছে, তো সেরকমভাবে দেখানো হলো না। গুড মর্নিং পুরুলিয়া, আজকে হচ্ছে সেকেন্ড ডে বেসিক্যালি। এই হচ্ছে আমাদের হোটেল। হোটেলটা একবার দেখিয়ে দিচ্ছি ঠিক কোন জায়গাটা, লোকেশনটা, ওকে। আর আমি কন্ট্যাক্ট নাম্বারও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এই হচ্ছে এদিক দিয়ে আসছো, এদিক দিয়ে বলরামপুর হয়ে আসছো, এদিকে চলে যায় ঝালদা। এই হচ্ছে অযোধ্যা মোড়, ঠিক আছে। অযোধ্যা পাহাড় যেতে গেলে ঠিক এখান দিয়ে যেতে হবে। আর ঠিক এখান থেকে ঢুকেই এখানে পার্কিং প্লট রয়েছে, আর তার পাশেই এই যে কান্তি লজ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের হোটেল। এই যে নাম্বারটা তোমরা দেখে নাও। তো এখন যাচ্ছে আমাদের পার্কিং লটে, মানে যেখানে গাড়ি টাড়ি রয়েছে। বেসিক্যালি এদের মালিকের মানে ফোর হুইলার পার্কিংয়ের জায়গাটা বেশি ভালো, বাট বাইকেরটা নির্দিষ্টভাবে নেই।
এই মালিকের বাড়িতে, বাড়ি
ওনার বাড়ি রয়েছে উল্টো দিকেই, ওখানে পার্কিংয়ের জায়গাটা।
ও সেই লাগছে কিন্তু সানগ্লাসটাতে। আজকে এটাই আমার পুরো দিনের বুক। তো আমাদের গ্যারেজটা হচ্ছে এই বাড়িটা, মানে এটা হচ্ছে মালিকের বাড়ি, আর ওই ভেতরে গ্যারেজ গাড়িটা রয়েছে আমাদের, ঠিক আছে। তো এখন যাবো গাড়ি আনতে, তারপর যাবো ওই জায়গাটা, ওখানে গুড় পাওয়া যাচ্ছে নাকি। হ্যাঁ, তো ওখানে গুড় জাল দিচ্ছে বেসিক্যালি, তাহলে আশা করি খেজুরের রসটা পাবো I think. তো এখন চলে এসেছি আমাদের গ্যারেজে, মানে পার্কিং লটে, তো যেখানে গাড়িটা রেখেছি বেসিক্যালি। ফোর হুইলার তো ওদিকে দেখালাম, আর আমাদের বাইক ঠিক ভেতরটাতে আছে। তো যাই বাইক ঠিক নিয়ে বেরোই, তারপর যাবো হচ্ছে আজকে অযোধ্যায়, মানে এই যে সেকেন্ড পার্টটা সেই লেভেলের হবে, পুরোটা দেখো অবশ্যই, কারণ অনেক কটা সার্কিট দেখাবো, মানে অনেক কটা place.
Side
Turga falls, marble lake তো অলরেডি দেখিয়ে দিচ্ছি আগে দিয়েতে, যতগুলো ঘোরার জায়গা রয়েছে, বামনি ফলস, টুরগা ফলস, খরা খয়রাবাড়ি লেক, যতগুলো আছে দেখাবো অবশ্যই, পুরোটা দেখো।
Bamni ফল
তার আগে গাড়িটাকে বার করি, তারপরে খেজুরের রস খাবো। আসছি। তো আমাদের হোটেলের থেকে ঠিক বেরিয়ে এসে এই জায়গাটা পেয়ে গেছি আমরা খেজুরের রস। লিটার সিস্টেম হবে না, বললো কুড়ি টাকা গ্লাস। তো এই যেখানে অলরেডি গুড় হচ্ছে কিন্তু, ঠিক আছে। আর এই যে দাদা আমাদের এখন দেবে খেজুরের রস। তো এই যে এখানে গুড় হচ্ছে কিন্তু, এই যে খেজুরের রস সব কিন্তু পাক দেওয়া হচ্ছে, দেন গুড়। এই যে এখানে একটা কিছু হচ্ছে I think.
তো হে গাইস, আমরা এখন এখানে খেজুর রস খেতে এসেছি।
তো নিয়ে নিয়েছি খেজুরের রস, তো মানে সত্যি লেভেলের খেতে আর কি। বহুদিন পর খেলাম।
মাল খাচ্ছে মাল তো চুমুক দিয়ে খায় ভাই।
এ ভাই কি হবে খেলি ভাই। তো এখন চলে এসেছি আমরা টুরগা ড্যাম, ঠিক আছে। জাস্ট লেভেলের ভিউ, মানে ভেবেছিলাম সবার ফার্স্টে আমরা হিল টপে যাবো, বাট আমাদের যে হোটেল, হোটেল থেকে বেরিয়ে দুই কিলোমিটার দূরে, পাঁচ মিনিটও লাগলো না সত্যি কথা বলতে, বাইকে তিন থেকে চার মিনিট লেগেছে ম্যাক্সিমাম। তো বেরিয়ে এই সেই টুরগা ড্যাম, জাস্ট লেভেলের ভিউ পয়েন্ট। আর এই সকালের টাইম সাড়ে সাতটা বাজে ঘড়ির কাঁটায় এখন। আর মানে এখানকার রাস্তাটা, চারিদিকে অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। যারা যারা মানে না এসেছো না এই জায়গাটায়, মানে তাদেরকে এক্সপ্লেন করা সত্যি মানে মুখে নেই আমার সত্যি এরকম কোনো ভাষা। আর যাদের কাছে প্রথমবার পাহাড়, তাদের তো মানে গায়ে কাটা দেয় আমার যখন এই কথাটা বলি আর কি। যাই হোক, তো পেছনের ঠিক ভিউটা এরকম, একবার ব্যাক ক্যামেরার চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, আর জাস্ট লেভেলে লাগছে।
তো এখন যাবো ঠিক পাহাড়ের নিচে। সায়ন গাড়ি দেখিস, গাড়ির চাবি গাড়িতে। হ্যাঁ, মানে পাহাড়ের নিচে কেন বলছি, মানে ড্যামের মধ্যে জলের কাছে, আর মানে খুবই ঢাল, তো বুঝে শুনে নামতে হবে, কারণ আমার এক হাতে ফোন, জাস্ট লেভেলের ভিউ।
এক হাতে মাটি,
তো চলো কটা ফটো টটো ক্লিক করি, দেন যেটা আমার ইনস্টাগ্রাম হোল্ডারে পেয়ে যাবা। আর এখানে নিচ থেকে একবার দেখাচ্ছি ভিউটা, ওইট মানে চারিদিকে শুধু পাহাড় আর নিচে আমরা।
কইরা কইরা।
তো ফাইনালি আমাদের টুরগা ড্যাম ঘোরা কমপ্লিট। এখন দেখি আবার উপরের দিকে যাই। বেসিক্যালি ভেবেছিলাম হিল টপে যাবো, দেন আশেপাশে যতগুলো কাছাকাছি পড়বে দেখতে দেখতে নামবো। বাট যা কন্ডিশান দেখছি কালকে যা বুঝলাম যে হিল টপে যদি আগে যাই তাহলে পরে এগুলো দেখতে পাবো না। ওই দূরটাতে একটা ছোট্ট ঝর্ণা দেখতে পাচ্ছি ড্যামের উল্টো দিকে। যাই হোক, তো টুরগা ড্যাম দেখা কমপ্লিট। এবারে মানে যেগুলো যেগুলো সামনে পড়বে সেগুলোই দেখবো। এখন ঠিক এই জায়গাটা ছিলাম, এখন কোথায় যাবো একবার দেখাচ্ছি। মানে এই হচ্ছে পাহাড়ের মহিমা। এখন আছি এই নিচে, আবার ওই জায়গায় যেতে হলে এই ওপরে চলে যেতে হবে। এখন এখন আমরা ঠিক যাবো ওই ওপরটাতে। তো এখন চলে এসেছি আমরা তুর্গা জলপ্রপাত, ঠিক নিচেই ঝর্ণার আওয়াজটা শুনতে পাচ্ছি। এখানে গাড়ি ঠাড়ি পার্কিং করে দিয়েছি, এখন একটু ট্র্যাকিং করে নামতে হবে, ট্র্যাক করে। তো বেশ খানিকটা নিচে, আমি একবার উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওইটা আর আওয়াজটা সত্যি সেরা লাগছে। তো এই হচ্ছে আমাদের তুর্গা জলপ্রপাত, মানে যেটা ঝর্ণা, জলটা এখান দিয়ে পড়ছে। তো একটু পরে যাব নিচে। তো শুনতে পেলাম বেশ খানিকটা ট্র্যাক করে নামতে হবে I think. দেখা যাক রাস্তাটা কীরকম। আমাদের ঠিক এইখান থেকে ওই নিচটাতে নামতে হবে। সেরা এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম পাহাড় ট্র্যাক। এখনও এতটা যেতে হবে, অলরেডি এতটা চলে এসেছি, ঠিক আছে। তো এবারে আস্তে আস্তে আমরা ট্র্যাক করে একদম ঝর্ণার ঠিক ওই জায়গাটা যাবো, মানে মেন পয়েন্ট যেখানে জলটা পরে হিট করছে। এ ভাই তোর ওপরে কে, ওপরে কি
এ ভাই পড়বে পড়বে পড়বে।
ছবি ভিডিও সেরা সেরা।
আমরা চারজনেই আছি, আর কেউ নাই। ভাই এদের ভিড়টা নামছে না,
ভাই সব রেডি হয়ে না ভাই, চ। তো এই ছিল আমাদের টুরগা ফলস, বাট দেখা কমপ্লিট। এখন যাবো বামনি ফলসের দিকে।
ভাই ফলস না জলপ্রপাত।
ওটা তো নেমেছিলাম, সাহেল আর উঠতে পারছে না। ওঠ ভাই। আমাদের নেক্সট ডেস্টিনেশন চলে এসেছি বামনি ফলস। তো এখান থেকে এন্ট্রান্স, মানে এখন নামতে হবে। আর এটা রাস্তা I think ভালো, মানে সিঁড়ি করা আছে।
তো সেই লেভেলে গরম লাগছে, সব জামা টামা জ্যাকেট ট্যাকেট খুলে রেখে দিয়েছি। আর এই হচ্ছে বামনি ফলসের এন্ট্রান্স, মানে খুবই সুন্দর করা এখানে সিস্টেমটা।
বারান্দায় রোদ্দুর,
তো এখন ভাবছি বামনি ফলসের দিকে, আর ওদের বাবাল কারণ একটা ব্যাগ নিয়ে এসছে, ওখান থেকে বক্স টক্স রয়েছে। আর
বারান্দায় রোদ্দুর সঙ্গে আর আমি ব্যাগটার মতো
পঞ্চাশটা দাঁড়ালেও ভাঙবে না পাহাড়ের বাম।
ও ভাই সাহেব, এইখান থেকে জলটা নামছে,
একটা ক্যাফে করতো, সেটা ভাঙা দাম দিত।
দাঁড়া না
হ্যাঁ না হ্যাঁ ক্যাফে করতো, হাঁটতে পারবে না।
রে ভাই সাহাব, এটা তো আরো উঁচু রে। সিঁড়ি আছে কি? হ্যাঁ আছে, চ। এটা বেশ মানে এই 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 সিঁড়িটা দেখছিলিস, কে যেন বলছিস না সিঁড়ি পেয়ে নামতে
না
আমি আমি আমি
হবে,
না রে
না, আমরা ওটা অন্য দেখেছি।
ওটা অন্য
ওটা অন্য,
ওটা কত গ্যাপ জানিস তুই?
ওরা পাহাড়ের টপে পুরো মানে দেখতে পারবি।
জাস্ট লেভেলের ওই উপর দিয়ে নামছি, ঠিক আছে? আর নিচটা ঠিক এরকম। এগুলো কি? এগুলো ওই পাতা দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন, মা
মাউন্টেন ডিউ
কি মাকি।
মাউন্টেন ডিউ।
এইখান থেকে ডাইরেক্ট না
তো এখন বামনি ফলসের আপার পোর্শনটা যাচ্ছি, পরে লোয়ারটা যাবো, বাট রাস্তা বহুত ঢালু আর জাস্ট লেভেলের ভিউ। ও একবার দেখাচ্ছি, এখানে তো প্রচুর ভিড় ভাই। জাস্ট আওয়াজটা শোনো জলের,
পুরো জলের আওয়াজ।
ওইখান থেকে ঝর্ণাটা আসছে, আর নিচে ঠিক এরকম গভীর, মানে বহুত নিচ অব্দি গেছে।
তো এখন আমরা এই কি একটা ঝর্ণাতে আছি, এইখানে ফটো সেশন হচ্ছে বামনি falls.
Bamni Falls, this is the Bamni Falls, okay, very highly longest of Purulia hill, Ayodhya hills fall.
তো এইখানে যে photo, Sorry যদি একটু ইংলিশে মিস্টেক মিস্টেক হয়ে যায়, হ্যাঁ
Mistake, language mistake. তো আমরা এখন মানে চেষ্টা করছি আস্তে আস্তে ভালো ইংলিশ শেখার। তো এখন বামনি ফলসের ঠিক ওই সাইডটা যাবো, মানে আরও নিচের দিকে। তারপরে সকালে টিফিন করবো, আপাতত খাওয়া হয়নি কিছু। এতটা নামতে হবে, ওইখানে যেতে হবে এখন আমাদের। চলে এসেছি আমরা বামনি ফলসের লোয়ার পোর্শন, আর এখানে টুরিস্ট প্রচুর আছে। ও ভাই সাহাব, লুক,
নিচের
ওরে বাবা রে, উচ্চতাটা ঠিক এতটা জাস্ট লেভেল। আর আমরা নেমেছিও কিন্তু ওই একদম এই যে টপটা দিয়ে, ঠিক আছে।
রাস্তা
আর যারা যারা এখানে আসবে ভাবছো, অবশ্যই যে জুতোটা জুতোটা যে পরবে না, কিটো তো পরবেই না, বুট পরলেও ওই প্লাস্টিকের আড়াইশো তিনশো টাকা জুতো কাজ হবে না। পুমা বা ভাই কী কোম্পানির জুতো বললি, অ্যাডিডাস, মানে যেগুলো মানে ব্র্যান্ডেড, মানে ভালো অফরোডিংয়ের জন্য, সেই সব জুতোই নেবে, কারণ
পুমা, অ্যাডিডাস, এই যে এরম জুতো দেখলি না, এই যে এরম জুতো,
ক্লাইম্বিং এর জন্য বল।
ক্লাইম্বিংয়ের জন্য, সরি মিস্টেক।
এই যে এরম জুতো উদিদের।
হ্যাঁ, তো ওরকম ধরনের জুতো ইউজ করবে, নইলে এই যে এগুলো বেয়ে নামা মানে অসম্ভব, অসম্ভব। আমি একবার ফ্লিপকার্টে পরেও গেছি। তো আমাদের অবস্থা একেবারে কেরোসিন, মানে আমাদের ওখানকার প্রায় পঞ্চাশ সত্তর তলা বাড়ির সমান উঠতে হচ্ছে।
সোমবার আসবো দিদি, আমি বলছিলাম জানিয়ে দিতে ফোন করে। চ চ ওঠ, সোমবারে আসবো আমি।
একটা গুরুত্বপূর্ণ নিউজ, এটাই আমার চ্যানেলে লাস্ট কোনো ফলসের ব্লগ ছিল। আমি ওপর ওপর দিয়ে দেখাবো, আমি আর নামতে পারবো না, পারছি না, বসবো আর যাবো না।
আচ্ছা বল, ওইদিকে যেতিস।
তো অনেক কষ্ট করে উপরে আসতে পেরেছি। হ্যাঁ, অবস্থা খারাপ, এখন বসবে কে?
না না জল
তো এখন চলে এসেছি অযোধ্যা হিল টপে, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে একটা হোটেল দেখেছি, হোটেলটার নাম হচ্ছে হোটেল রেস্টুরেন্ট। যাই হোক, তো এখানে মুড়ি ঘুগনি আছে আর লুচি তোমার তরকারি আছে।
তুই কি মরে যাবি? কি কি আছে?
লুচি পাঁচটা প্লেটে পঞ্চাশ টাকা, আর মুড়ি ঘুগনি হচ্ছে কত, চল্লিশ টাকা। না, আমি লুচি খাবো, মুড়ি ঘুগনি ভালো লাগে না। তো চলো যাই ভেতর দিকে, তারপর গিয়ে দেখাচ্ছি খাবারের কেমন কোয়ালিটি, কেমন কি বৃত্তান্ত। তো এখানটাতে ঢুকেছিলাম, বাট মানে আমরা যে ভেতরে আছি উনি ভুলে গেছিলো, ঠিক আছে।
চ ওইটাতে চ দেখি।
আর ঘুগনি শেষ, এখন বাঁধাকপি আলুর তরকারি দিয়ে লুচি লুচি দিচ্ছে, তার জন্য আর খাবো না। দেখি ওই সাইডে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে ঢুকবো। চ, ভাই চালাবে গাড়ি, আমি বসবো। চ ভাই, লুচি আছে কি? লুচি আছে তো? লুচি আছে তো? লুচি না রুটি? ব্যাস চ, ঢোক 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 ঢোক। এখানে লুচি লুচি। তো নতুন হোটেলে চলে এসেছি, ওখানে দশ টাকা করে বলছিল, বাট এখানে সাত টাকা করে, বাজেটটা একটু মানে বাঁচলো।
ডিম টোস্ট না, লুচি বললাম তো।
তো ফাইনালি চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। সকাল এগারোটা খাচ্ছি সকালে ব্রেকফাস্ট, কারণ ওদিকে ঘুরতে বহুত টায়ার্ড হয়ে গেছিলাম।
দেখ তো তুই আমাকে ভিডিও কল করতে পারছিস কিনা।
তো চলো ফটাফট খাই। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট, এখন বাজে ঘড়ি কাটা এগারোটা চল্লিশ। তো এখন সামনে বলছে রাম মন্দির আছে, ওখানে যাবো।
বাবলা, তোকে ব্যাগ শরীরে ব্যথা হয়ে যাচ্ছে।
আর তার আগে যদি অন্য কিছু পরে অবশ্যই দেখবো। তো এখন আমরা যাচ্ছিলাম সুসাইড পয়েন্ট আর মুরগুমা ড্যাম দেখতে, বাট তার আগে এখানটা মানে ভিউ পয়েন্ট পড়লো, মানে জাস্ট লেভেলের, মানে পাথরগুলো এমনভাবে রয়েছে না, বহুত পুরোনো পাথর দেখে বোঝা যাচ্ছে, মার্বেল টাইপসের পাথরগুলো বেশ কিছুটা।
ভালোই এসছে দেখ ভাই, মনে হচ্ছে পাথরে গিয়ে
একবার দেখিয়ে দিচ্ছি, গ্রানাইট না, গ্রানাইট এরকম হয় না।
গ্রেনাইট পাথর।
তো একবার ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, চলো।
তো আমরা কিন্তু যাচ্ছিলাম সুসাইড পয়েন্টে, বাট যেতে যেতে ঠিক এই জায়গাটা মানে রাস্তাটা খুব সরু আর প্রচুর মানে প্রচণ্ড ঢাল আর কি, খাড়াই। তো এখানে এই যে এইরকম একটা স্করপিও মাপেরই রাস্তাটা, এবার এদিক দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে আসছে, তো ওর জন্য পুরো জ্যাম লেগে গেছে, যেতে পারছি না, দাঁড়িয়ে রয়েছি। এবার সামনে ঝামেলা হচ্ছে মনে হয়। তো দেখা যাক কী হয়, কতক্ষণ পর যেতে পারি। আর ভিউটা সত্যি অসাধারণ ভিউ, মানে রাস্তা যে খাড়াইটা না, গাড়ি দিক দিক করতে করতে উঠছিল। এই হাত লাগা, হাত লাগা,
হ্যান্ডব্রেকটা নামিয়ে দিন, হ্যান্ডব্রেকটা নামিয়ে দিন, পিছনে গড়াবে না। চলুন
এটা নিয়ে রাখো, এটা নিয়ে রাখো।
এটা ধরেছি, চলুন।
বেরিয়ে গেছে আপনার গাড়ি, বেরিয়ে গেছে।
তুমি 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 তুমি
টার্নিং করো।
তাড়াতাড়ি আমাদের গাড়িগুলো জায়গা আছে, জায়গা আছে তো।
ওখানে গাড়ি উঠতে পারছিল না, ফেসেছিল। দাদা আমি চালাচ্ছি। তো এখন চলে এসেছি সুসাইড পয়েন্ট, এটা সুসাইড পয়েন্ট। এখানে এসে এই দাদাগুলোর সঙ্গে পরিচয় হয়ে গেছে, এরা এসছে হুগলি থেকে। তো একটু ট্র্যাক করতে হবে। যাই হোক, ভিডিও ভিডিও ভাই কী হয়েছে কী হয়েছে ওখানে ভিডিও করছিলাম, ঠিক আছে, কাপেল ছিল,
কি দরকার ছিল ওখানে ভিডিওটা করার? নিজেরা কি সুন্দর টাইম স্পেন্ড করছিল, দুখানা কাপেল ধরে রয়েছে, কি দরকার? মাস্ক পরে নিয়েছে মেয়েটা শেষমেশ।
ভিডিও করছিলাম, মেয়েটা ভয়ে মাস্ক পরে নিয়েছে। তো চলে এসেছি সুসাইড পয়েন্টে। আর এখান থেকে মানে এতগুলো, হ্যাঁ এতগুলো যতগুলো যা মানে ভিউ পয়েন্ট পেয়েছিলাম, I think এটা ওয়ান অফ the best, কারণ এখান থেকে প্রায় সব পাহাড় দেখা যাচ্ছে।
সুসাইড পয়েন্ট
কারণ এটাও অনেকটা উঁচুতে, ওর জন্য অন্য পাহাড়ের যে উঁচু মানে হাইটটা, দেন এগুলো নিচু নিচু সবই দেখা যাচ্ছে। আর নিচে আর নিচে অনেক মানে একটা বড় ঝিল টাইপসের রয়েছে, সবটাই দেখাবো। তো আমি এখন একদম সুসাইড সুসাইড পয়েন্টের মাথার দিকে যাচ্ছি। ও চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি একবারে ভিউটা চারিদিকের।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বলো hello number দিও, why you playing games with me? স্বপ্ন তো দেখে
কি দেখেছিস ভাই? কি দেখেছিস ভাই? কি দেখেছিস?
শ্বেত ভাল্লুক। না, এটা ভাল্লুকের সাথে
ওই দেখাচ্ছি কোনটা ভাল্লুক, বলতে চাইছি এটা ভাল্লুক,
না না এইটা না,
তাহলে এই এটা ভাল্লুক, এই যে ভাল্লুক। ওকে, তো এখন যাচ্ছি সুসাইড পয়েন্টে, মেন যে পয়েন্টটা, যেখান থেকে যে একটা মানে কাপল সুসাইড করেছিল, যার জন্য জায়গাটার নাম সুসাইড পয়েন্ট। তো সেটাই ওই দিকটাতে। তো বাবলা বলছে সুসাইড করবে, দেখা যাক যাই। জায়গাটা ভিউটাও খুব সুন্দর এই জায়গাটা।
তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে।
বিয়ে করেছে।
তোমার নাম কি? তোমার নাম কি বাবু? তোমার নাম কি?
এটা বর।
এটা বড়, এটা বড়, এটা বড়।
তোমার নাম কি? ওইটা বউ, বর, এটা বউ।
ফটো তুলছে রে, ফটো তুলছে, ফটো
কি কি দেখাচ্ছে দেখ, একবার দেখ, তুই এত বড় হয়ে গেছিস, কোথা থেকে শিখেছিস এসব?
বাবা দেখে এইটুকাই লাগছে, বড় পাকা।
কি করছো তুমি? স্টাইল করছো? স্টাইল করো ভালো করে, ফোন দেখাতে নেই ওরকম বাজে জিনিস এগুলো। কে শিখেছি এগুলো?
এটা আমি নিজে শিখেছি।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতার পিছুয়াতে।
হ্যাঁ, আচ্ছা, নাম তোমার?
নাম হচ্ছে অমিত মাহাতো।
অমিত মাতা। তোমার নাম?
সুমিত। সুমিত মাহাতো।
চলো, বাহ, দুই ভাই নাকি দুজনা?
লে ফটো তুল না, আমি একাই।
এই তো ফটো তুলেছি। দেখি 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 কি দেখাচ্ছিস। হ্যাঁ একটু ঝেড়ে দে, হ্যাঁ একটু ঝাড়, একটু ঝাড়, একটু ঝাড়, সর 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 সর।
এই যে এই যে বউয়ের গায়ে মোট
হুম, ভালো করে ভালো করে, এই তো, হ্যাঁ টাকা একটু পোজ দে, পোজ দে
এরম কর, এরম এ ভাই আগে বলতে
ভাই, টাকা। হ্যাঁ, তোমাদের সুসাইড পয়েন্ট আর মুরগা ম্যাডাম ঘোরা কমপ্লিট। তো এখন যাচ্ছি নিচের দিকে, দেন
নিচে মানে অযোধ্যা।
হ্যাঁ তারপর একটু খাওয়া দাওয়া করবো, দুপুর লাঞ্চ টাইম। তো ভাই আমাদের কিছু বলতে চায়, তো বল ভাই।
আমাদের ফাইনালি সুসাইড পয়েন্ট আর মুরগুমা
মুরগুমা ড্যাম
মুরগুমা ড্যাম কমপ্লিট হলো ভিউ। তো খুব ভালো লাগছে,
কেমন লাগছে তোর এসে প্রথমবার? আসতে চাইছিল না, জোর করে নিয়ে এসছি আমি লিটারেলি, ও অস্বীকার করতে পারবে না।
খুব ভালো লাগছে। সারাটা জীবন এই পুরুলিয়া ভ্রমণের কথা মাথা থেকে যাবে। এত সুন্দর অপরূপ দৃশ্য, তোমরা সকলে আসো, এসে মাস্ট ভিজিট করো। আর হ্যাঁ, সাবধানে পাহাড়ে কিন্তু চড়বে।
গাড়ি নিয়ে আসলে খুবই সাবধান, কারণ এখানকার যে পাহাড়ি ড্রাইভারগুলো রয়েছে খুব রাফভাবে গাড়ি চালায়।
ভাই এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছে, ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো কিন্তু ভিডিওটায়, আর বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করো ভিডিওগুলো।
বড় ইউটিউবার আমাকে তো এখন চলে এসেছি অযোধ্যা হিল টপের একদম হিলে। তো এখানে একটা হোটেলে ঢুকে পড়েছি, মাংস ভাত আজকে অর্ডার দিয়েছি, একশো কুড়ি টাকা প্লেট আজকে, মানে নিচের থেকে উপরে প্রায় চল্লিশ টাকা ডিফারেন্স।
নোংরা বেরোচ্ছে দেখ, নোংরা বেরোচ্ছে দেখ।
ধুলো তো বেরোবে। তো চলো হাত মুখ মানে ধুয়ে ফ্রেশ হয়নি, দেন খাবারের টেবিলে গিয়ে দেখা হচ্ছে। তো এও আজকে গাড়ি চালিয়েছে, এদিকে বাবলাও গাড়ি চালিয়েছে। তো ভাই তোর এক্সপিরিয়েন্স কেমন ছিল পাহাড়ে গাড়ি চালানো?
আমি তো এর আগেও চালিয়েছি, এখানে একটু ওই খারাপ না,
না পাহাড়ে পাহাড়ে বাট ভালোই চালিয়েছে অনেস্টলি। এই যেখানে ভাত, পাঁপড় ভাজা, কাঁচা পেঁয়াজ, চাটনি, তরকারি, ডাল ভাজা আর মাংসটা আসছে।
সেটাই তো আমি দেখছি।
খাওয়া দাওয়া করলাম এখানে। এখানে মাংস ভাত আর সবজি সবজি যা যা দেখলাম সব দিয়ে থালি নিলে হচ্ছে একশো তিরিশ টাকা করে পার হেড। বাট ওনারা সেটা ভেঙে দিচ্ছে, মানে একশো কুড়ি টাকা করে চার পিস মাংসের যে থালা সেটা, বাট সেটা ভেঙে নিলে একশো তিরিশ টাকা করে প্লেট হচ্ছে।
লাঞ্চ কত হলো? পাঁচশো নব্বই।
তো খাওয়া দাওয়া হয়েছে, খাওয়াটা খুবই সুন্দর ছিল। হিলটপে আসলে আমি সাজেস্ট করবো এখানেই খেয়েও। এর নাম হচ্ছে রানী রেস্টুরেন্ট, অযোধ্যা হিল টপে একদম পুরো।
শশা শশা এইগুলো
এটা হচ্ছে অযোধ্যা হিল টপ বাস স্ট্যান্ড ওই জায়গাটায়। তো চলো এখন নিচের দিকে যাবো। তো এখন চলে এসেছি বুড়বুড়ি সীতাকুণ্ড, বুড়বুড়ি সীতাকুণ্ড অযোধ্যা পাহাড়ে। তো এখান থেকে একটু ট্র্যাক করে নিচে নামতে হবে ওই জায়গাটায়। একবার দেখিয়ে দিচ্ছি মানে কোন জিনিসটা দেখতে যাচ্ছি। তো এই যে এটা দেখতে পাবো বুড়বুড়ি সীতাকুণ্ড। হ্যাঁ ঠিক আছে, এখানে নেমে নিচটাতে যেতে হবে।
তাহলে জল যদি বার হয় তাহলে বাড়ছে না
মানে ওইখান দিয়ে বেরোচ্ছে, আবার ওখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু একই থাকে।
একই থাকে, একই লেভেল। দেখুন আমি
এই
এটা বার হচ্ছে, দেখুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার তো হচ্ছে,
হ্যাঁ বেরোচ্ছে তো, নাহলে জল আসে।
পাথরের ফাঁক দিয়ে চলে যাচ্ছে। পাথর ফাঁক দিয়ে নামে সীতাকুণ্ড। অগ্নিকুণ্ড আছে আপনার যেখানে বাংলাদেশে সবসময় আগুন জ্বলছে।
ভয় করছে দেখো,
ভালো থাকবেন, জয় সীতারাম।
মাছও তো আছে।
আর ওইটা জল
সাইন্সটা বাড়ি গিয়ে খুঁজো। আমরা এখন জয় শ্রীরাম।
যখন আর জয় শ্রীরাম
জল ছিঁড়ে তো
জল ছিঁড়ে এবার স্নান করতে হবে।
তো সীতাকুণ্ড দেখা কমপ্লিট। তো আজকে বেসিক্যালি প্রায় নাইনটি পার্সেন্ট দেখা complete.
One eternity later.
তো এখন যাচ্ছি রাতের ডিনার কালেক্ট করতে, মানে নিয়ে এসে রুমে খাবো আজকে প্ল্যান আছে। তো আজকে হচ্ছে আমাদের পুরুলিয়া অযোধ্যার মানে শেষ লাস্ট ডে।
হ্যাঁ, তারপর কালকে সকালবেলা বেরোবো সাড়ে আটটার সময়, গড়পঞ্চকোটের দিকে যাবো, আরও কিছু জায়গা কমপ্লিট করবো।
বল কালকে একটা নতুন এই বোনাস গিফট থাকবে তোমাদের কাছে,
তো ওটা ওটা ডে থ্রিতে দেখবো অবশ্যই, মানে লাস্ট ব্লগ তিনটে পার্টে করে দেবো মানে ব্লগটা।
একটা বোনাস গিফট থাকছে।
আর একটা অবশ্যই একটা মানে স্পেশাল একটা জিনিস দেখাবো, সেটা অবশ্যই থাকছে। তো চলো এখন যাই দেখি কি খাবার খাওয়া যায় আজকে। তো ভাই কিছু বলতে চাই।
তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কালকে সারপ্রাইজটার জন্য অপেক্ষা করো।
তো ফাইনালি বসে গেছি এখন খেতে, ঠিক আছে? রাত্রির বাজে সাড়ে নটা পৌনে দশটা মেবি।
এ বাবা আমি খারাপ বললাম বল ভাই।
তো এখন এই যে এখানে নিয়ে এসেছি, রুমেই খাবো।
কি হয়েছে কি তোর বাড়া?
রুমে সব কিছু সেট আপ করে নিয়েছি, এনেছি এনেছি কলা আছে, ছানার জিলিপি, এখানে রুটি আছে, হ্যাঁ,
সালাম আলাইকুম। ছানার জিলিপি
হ্যাঁ
আর
কোথায়?
আছে, খাবি?
হচ্ছে তো তো তোদের না তো তোদের না
কি এস করেছে?
হ্যাঁ খেলে খা,
আরে ভাই আমি বলছি না,
তো আর হচ্ছে চিলি চিকেন এনেছি, তো সেগুলো সব খাবো।
আছে ভাই, চারটেই নিয়েছি তাই জন্য। হ্যাঁ না না ভাই না, হ্যাঁ না ভাই দেখা তো
তো চলো খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া যাবে না, কারণ
আমাকে দেখা ভাই, আমাকে ভুলে গেলি তুই, দেখা।
পাতলা।
ভাই কি বলছে,
এ ওই জলের বোতলটা এখানে দে।
তো চলো ফটাফট খেয়ে নিই, একবার সাজিয়ে নিই, একবার দেখাচ্ছি
ও হ্যাঁ স্ল্যাক স্ল্যাক স্ল্যাক
না আমার বাড়িতে দেখলে প্রবলেম আছে।
আমাদের খাবার দাবার।
আমাদের কিন্তু যাই বল সত্য।